India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা সরাসরি কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাখে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কি বলছে একটু বড় করে নিই, তাহলে ভিজিবল হয় ভালো। 31 ডিসেম্বর 23, এক বছর আগে, আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে এক বছর আগে কোম্পানি কী করেছে। দেখুন, এক বছর আগে 4,82,000, আগের কোয়ার্টারে 11,52,000, এই কোয়ার্টারে 10,46,000। কোথায় 4,82টা 10,46,000 হয়েছে, ইয়ারলি ডবলের বেশি কোম্পানি রেভিনিউ আর্ন করেছে, কোয়ার্টারলি সামান্য একটু কমেছে। আমরা যদি কোম্পানির খরচা দেখি, দেখলে দেখা যাবে দেখুন 4,69,000 আগের কোয়ার্টারে, 11,21,000 এই কোয়ার্টারে 10,17,000। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 12,381 এক বছর আগে, আগের কোয়ার্টারে 31,671 এবং 28,155 এই কোয়ার্টারে। তো 12,000টা ডবলের বেশি হয়েছে আর কোয়ার্টারলি সামান্য পড়েছে। আমরা যদি অপারেটিং নেট প্রফিট দেখি, তাহলে নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট কি বলছে। নেট প্রফিট এক বছর আগে নেট প্রফিট বলছে 9,707, আগের কোয়ার্টারে 41,000, এই কোয়ার্টারে 21,000। তো 9,000টা ডবলের বেশি হয়েছে। হঠাৎ করে অপারেটিং প্রফিটের থেকেও কিন্তু বেড়ে গেছে। হচ্ছে অপারেটিং প্রফিট কত ছিল? 31,000, সেটা বেড়ে গিয়ে হয়েছে কত? 41,000। তো অপারেটিং প্রফিটের থেকেও কী করে বাড়লো? বাড়ার পিছনে কারণ হচ্ছে একটা অ্যাডজাস্টমেন্ট। দেখুন 20,961 কারোর এই অ্যাডজাস্টমেন্ট, এটা কিসের অ্যাডজাস্টমেন্ট? দেখুন এক্সটার্নাল আইটেম। তো সেই অ্যাডজাস্টমেন্টের জন্যে কোয়ার্টারলি প্রফিট আরও বেড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং কোম্পানি এর থেকেও ভালো পারফরমেন্স করতে পারে। দেখুন ইপিএস দেখলে দেখা যাবে 16 ছিল, সেটা 68 হয়েছে আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে 36 হয়েছে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কোম্পানির রেজাল্ট এসছে। আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় 2% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি না, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 200% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় 2000% রিটার্ন দিয়েছে। আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিয়েছে। কত? 3193%। কখন থেকে দেখলে দেখা যাবে 2017 থেকে। 2017 থেকে কোম্পানিটা 31-32 গুণ কিন্তু রিটার্ন জেনারেট করে দিয়েছে। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে ডিকসন টেকনোলজি। কোম্পানিটা ইলেকট্রনিক সেগমেন্টের একটা জায়েন্ট বলতে পারেন বর্তমানে হয়ে গেছে, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন 1 লাখ করোড়ে পরিণত হয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা এখন কিন্তু সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে। কেন বলছি? কারণ গভর্নমেন্ট রুলস বের করেছে যে বিদেশি প্লেয়ারদের ভারতে যদি বিজনেস করতে হয় তাহলে ভারতের কোম্পানির সাথে টাই আপ করে কাজ করতে হবে। তো ডিকসন টেকনোলজির সাথে কিন্তু চাইনার প্রায় প্রতি কটা কোম্পানি টাই আপ করে কাজ করছে।
কি শিওমি বলুন কি রেডমি বলুন, প্রতি কটা কোম্পানি, ওপো বলুন, ডিকশন টেকনোলজির সাথে একসাথে কোলাবোরেশনে ভারতের মধ্যে বিজনেস করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কালকে প্রফিট বুকিং হোক কি কোম্পানি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাক, কিন্তু LONGTERM এর জন্য BEST ইনভেস্টমেন্ট হতে পারে। 52 খাই কত মেরেছে দেখুন, 19,149। সেখান থেকে কোম্পানিটা এখন অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। রেজাল্ট তো এসছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার আগে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া গেছে, যেখানে ডিকশন টেকনোলজি যার জন্য 2% কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কী হয়েছে? মৌ স্বাক্ষর করেছে। কার সাথে? খাই ইলেকট্রনিকের সাথে। তো আরেকটা নতুন কোম্পানির সাথে কিন্তু এই কোম্পানিটা টাই আপ করেছে, যেখানে কোম্পানির বিজনেস আরও বাড়তে চলেছে। আমরা যদি কোম্পানিটার লাস্ট 6 বছরের প্রফিট দেখি, 120, 160, 190, 190টা 255, 375, 746। দেখছেন যে কীরকমভাবে কোম্পানির প্রফিট লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যেখানে আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, 32% 10 বছরে, 5 বছরে 43, 3 বছরে 40, কারেন্ট ইয়ারে 102% সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ 39, 42, 32, 83, প্রফিট গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 84% করে রিটার্ন দিয়েছে, 3 বছরে 52% করে রিটার্ন দিয়েছে এবং কারেন্ট ইয়ারে 192% রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি সেটাও কিন্তু বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে December 2024 promoter 32.42% stake hold করছে, FII 23.22%, domestic institution investor 22.61% stake hold করছে এবং পাবলিক 21% স্টেক হোল্ড করছে। তো অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে 78% এর ওপরে স্টেক হোল্ড করছে প্রোমোটার, এফআইএস, ডিআইএস। এবং এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে দেখতে পাচ্ছেন, অ্যাপ্রক্সিমেট 44%, 46% মতন স্টেক কিন্তু হোল্ড করছে কে? ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন আছে এই কোম্পানির মধ্যে? সো এই কেনর উত্তর খুঁজতে যান তাহলে হচ্ছে কোম্পানির বিজনেস। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, LONGTERM ভালো মুভমেন্ট দেখাতে পারে বা ভালো ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। পাওয়ার সেগমেন্ট তথা বলতে পারেন যে ইলেকট্রিক সেগমেন্ট, তার পাশাপাশি সেমিকন্ডাক্টর সেগমেন্টের আরেকটা কোম্পানি সিজি পাওয়ার। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। আমি যদি লাস্ট 5 দিনে দেখি না, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট 5 দিনে কোম্পানিটা 8%, 9% মতন একটা মুভমেন্ট দেখিয়েছে। পরপর 3 দিন কোম্পানিটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আমি কিন্তু আপনাদের বারবার বলছিলাম যে মার্কেট যদি ঠিকঠাক হয়, মার্কেট যখন ঠিকঠাক হবে তখন ভালো কোম্পানিগুলো কিন্তু ছুটতে শুরু করবে। এবং এই কোম্পানিটাকে নিয়ে আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে রাডারে রাখার জন্যে LONGTERM ইনভেস্টমেন্টের জন্য BEST ইনভেস্টমেন্ট। যেখানে আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 52% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 7261% রিটার্ন দিয়েছে।
তো এই কোম্পানিটা কিন্তু এখন মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। আগে কি ছিল? আগে মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি ছিল না। 2020 থেকে এই কোম্পানিটা মুরুগাপ্পা গ্রুপের আন্ডারে এসেছে এবং তখন থেকে কিন্তু কোম্পানিটার মধ্যে আগুন লেগে গেছে, মানে ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। লেফট থেকে রাইটে দেখুন। তো ভবিষ্যতে ভালো করতে পারে, কারণ পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে, ইলেকট্রনিক সেগমেন্টে কাজ করছে এবং তার সাথে কিন্তু বলতে পারেন কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়েও এখন কাজ করছে, যেখানে গভর্নমেন্টও কাজ করছে। তার পাশাপাশি এই কোম্পানিটা রেলেও কিন্তু যোগদান রয়েছে, কবচ সিস্টেমের জন্য কিন্তু এই কোম্পানিটা অর্ডার পেয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু BEST ইনভেস্টমেন্ট হতে পারে এখনও এই জায়গায় দাঁড়িয়ে, কারণ কোম্পানিটা 874 হাই মেরেছিল, সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, এতটা রিটার্ন দিয়েছে। যখন মার্কেট পড়ছিল কোম্পানি পড়েছে। তো এই কোম্পানিটা fundamental strong, future oriented business করছে, যেখানে আপনি কিন্তু এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এই কোম্পানিটার ক্ষেত্রেও দেখলে দেখা যাবে দেখুন 5 বছর অর্থাৎ 2020 থেকে কোম্পানিটা কিন্তু প্রফিটের স্বাদ দেখছে। তার আগে দেখলে দেখা যাবে নেগেটিভ ছিল, অর্থাৎ লস মেকিং কোম্পানি ছিল। তো লস মেকিং কোম্পানি সেটা 2020 থেকে প্রফিটে এসছে, যখন মুরুগাপ্পা গ্রুপের আন্ডারে এসছে, এবং তারপর থেকে কোম্পানি কিন্তু প্রফিট বাড়িয়ে যাচ্ছে। দেখুন 913, 963, সেটা 1428, 1442, তো প্রফিট কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে সেপ্টেম্বর 2024 প্রোমোটার 58% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 14%, প্রায় 14.5% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 11.5% স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট 16% স্টেক হোল্ড করছে। তাহলে বলতে পারেন 84%-এর কাছাকাছি স্টেক কিন্তু কে হোল্ড করছে? প্রোমোটার, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার। কেন হোল্ড করছে স্যার? এখানেও যদি কেনর উত্তর খুঁজতে হয় তাহলে হচ্ছে বিজনেস সিজি পাওয়ারের। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকেও ইনভেস্টমেন্টের ভালো সুযোগ আছে। স্যার আজকে হচ্ছে সেই দিন, কোন দিন? 20 জানুয়ারি। কী হতে চলেছে? ডোনাল্ড ট্রাম্প আজকের দিনে অফিসিয়ালি তার কার্যভার সামলাতে চলেছে। কারণ স্যার আজকে থেকে এই ব্যক্তির উৎপটাং বলতে পারেন বক্তব্যের ওপর ডিপেন্ড করছে যে আগামী দিনে মার্কেট কীরকম মুভমেন্ট দেখাবে। কারণ তিনি প্রেসিডেন্ট হিসেবে আজকে থেকে কার্যভার সামলাবে, তার আগে থেকে তিনি কিন্তু অনেক রকম বক্তব্য পেশ করেছে বা মন্তব্য পেশ করেছে, ট্যারিফ বাড়ানোর, তাদের দেশের ইনকাম ট্যাক্স কমানোর, কর্পোরেট ট্যাক্স কমানোর, গ্রিনল্যান্ডকে আমেরিকার অন্তর্ভুক্ত করা, কানাডাকে আমেরিকার অন্তর্ভুক্ত করা, মেক্সিকোকে আমেরিকার অন্তর্ভুক্ত করা, চায়নার ওপরে 40% ট্যাক্স ট্যারিফ বাড়ানোর কথা বলছিল, ব্রিক্স দেশগুলোর ওপরে 100% ট্যারিফ বাড়ানোর কথা বলছিল। তো এই সব জিনিসগুলো যেটা আগে বলছিল সেটা কিন্তু তিনি যদি অ্যাপ্লাই করে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে একটা উথাল পাথাল লেগে যেতে পারে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার খুব চিন্তাভাবনা করে এখন ফ্রেশ ইনভেস্টমেন্টের কথা কিন্তু ভাববেন, কারণ এই লোকটা কিন্তু আগের বারে যখন মার্কেটে এসেছিল না, সরি প্রেসিডেন্ট হিসেবে তিনি তার কার্যভার সামলেছিল, এবং সেই সময় কিন্তু যথেষ্ট মার্কেটকে কাঁপিয়েছিল, বিশেষ করে মেটাল সেক্টরকে, চাইনার ওপর ট্যারিফ বাড়িয়ে সেই সময় মেটাল সেক্টরের ধাজিয়া পুরো উড়িয়ে দিয়েছিল। তো পূর্ব অভিজ্ঞতা থেকে এই জিনিসটা বললাম। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু চিন্তাভাবনা করে বুঝে শুনে তারপর ইনভেস্টমেন্ট করাটাই ঠিকঠাক হবে। কারণ যদি মার্কেট এখান থেকে পড়ে, আমি বলছি না পড়বে, মার্কেট এখান থেকে উঠতেও পারে, যদি মার্কেট এখান থেকে পড়ে তাহলে যেন আমার হাতে মানি থাকে ফ্রেশ ইনভেস্টমেন্ট করার। তো দেখা যাক আজকে প্রেসিডেন্টের কার্যভার সামলানোর পরে তিনি কি বক্তব্য পেশ করেন, সেগুলো কালকে নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।